আফসোস লাগে এরকম ভিডিও দেখার পরে, যখন সোশ্যাল মিডিয়াতে এইসব ভিডিও দেখি তখন বুকটা কাঁপে যে আমরা কোন দেশে বসবাস করি। যেই দেশের প্রশাসন বা জনগণের স্বার্থে তৈরি করা হয়েছে, জনগণের স্বার্থে পুলিশ সাহায্য করবে, জনগণকে হেল্প করবে, সেই পুলিশ আজকে জনগণকে লাঠিপিটা করে, সেই পুলিশ আজকে জনগণকে কিভাবে গাড়ির চিপায় ধইরা মারে। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি বাংলাদেশের। বাংলাদেশের মতো একটা দেশে জন্মগ্রহণ করে নিজেকে লজ্জিত মনে হয়, কারণ এই দেশে অধিকার চাওয়ার জন্য আন্দোলন করতে হয় এবং সেই আন্দোলন করতে গেলেও লাঠি পিটা খাইতে হয় এবং লাঠি পিটা খাওয়ার পরে রাজাকার হিসেবে সাব্যস্ত করা হয়। সেই রাজাকার বলে আবার প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বড় আফসোস লাগে এরকম বাংলাদেশে জন্ম নেওয়ার পরে যে আমরা আমাদের প্রশাসনের কাছ থেকে সাহায্য পাওয়ার পরিবর্তে আমরা আমাদের প্রশাসনের কাছ থেকে লাথি, আমাদের প্রশাসনের কাছ থেকে যত প্রকারের হ্যারাসমেন্ট আছে সব আমরা পাই, কিন্তু আমরা আমাদের অধিকার নিয়ে কথা বলতে পারি না। বড় ধিক্কার জানাই এরকম প্রশাসন এবং এইরকম সরকারকে। তবে আমি আমাদের ছাত্র ভাইদের উদ্দেশ্যে বলবো, ভাই চিন্তা করবা না, একটা কথা আছে কিন্তু, মরলে শহীদ বাঁচলে গাজী। তোমাদের উপর আমার আল্লাহ রাজি আছে। আল্লাহ তাআলা বলছে তোমরা রাস্তায় নামো, তোমাদের সম্পূর্ণ ইমান এবং শক্তি নিয়ে রাস্তায় নামো, যুদ্ধ ঘোষণা করো, তোমাদেরকে আমি সাহায্য করব। তো ভাই তোমরা যুদ্ধ করতেছো, তোমাদের ইমান এবং তোমাদের ইমানি তাজাল্লা নিয়ে তোমরা এগিয়ে যাও, আল্লাহ তাআলা তোমাদের সাহায্য করবে ইনশাআল্লাহ। আমরা এই দূর প্রবাস থেকে চাইলেও এখন আর তোমাদের সাহায্য করতে পারবো না, শুধু বলতে পারবো হ্যাঁ আল্লাহ আমাদের ভাইদেরকে তুমি সাহায্য করে দাও। আর এই আল্লাহ তাআলা এই সাহায্যের বিনিময়ে ইনশাআল্লাহ তোমাদের হক, তোমাদের আদি অধিকার আল্লাহ তাআলা তোমাদের কাছে ফিরিয়ে দেবে ইনশাআল্লাহ।